সেম মালটাই এক গোড়া 2 ইঞ্চি আছে 8000 টাকা, 1.5 গোড়া 2 ইঞ্চি আছে, এই কেবল আছে, এই যে অটো আছে।
আচ্ছা, কেবল দেওয়া আছে অনেক, দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অটো ফ্লোর সুইচ আছে আর কি।
জি জি জি,
100% কপার গ্যারান্টি হবে। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রায় 6000 টাকা। এগুলা 2 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার 8 টাকা ফিট,
8 টাকা। 3 ইঞ্চি কত ভাই? প্রত্যেকটাই তো 220-তে চলবে।
220 জি
পাম্পগুলো দেখতে পাচ্ছেন আপনারা বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন, মানে হাফ গোড়ারও ছোট, হাফ গোড়ার ছোট, এটা কিন্তু এক ঘোড়া, এরকম বডি কিন্তু 0.75 গোড়াও হয়।
কোয়ার্টার ভাই, একবার একবার ছোট, ডেলিভারি 1 ইঞ্চি।
তো এগুলা দেখে আপনারা কিনবেন।
জি জি, এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 10,500 টাকা, 500 টাকা।
10,500 টাকা। হাফ গোড়া মেশিনেও আপনারা কিন্তু এই যে ওয়াটার কন্ট্রোলারটা পেয়ে যাবেন।
সেফটি ট্যাঙ্কি ওয়াশ করে তারা এটা।
সেফটি ট্যাঙ্কি, নালা নর্দমা সব জায়গায় ব্যবহার করা হয় আর কি।
জি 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 জি, এটা 1.5 গোড়া 2 ইঞ্চি, এটা জালি সিস্টেম ভাই, মাছের জন্য, মাছের হ্যাচারি যাদের।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই? হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক ধরনের মডেল আমরা ডিসপ্লে করে রেখেছি। এখান থেকে ছোট বড় সব সাইজের মাঠ পাম্পগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে আছে কবির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কবির ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমার লোকেশন ঢাকা নবাবপুর রোড, 107 নম্বর হোল্ডিং, আরজু টাওয়ার, দ্বিতীয় তলায়।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত গুলিস্তানের পাশে।
জি
আপনাদের চিনতে সমস্যা হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু তাদের সাথে কথা বলতে পারবেন।
জি জি
এছাড়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে তারা বলে দিবে আপনাদের কীভাবে আসতে হবে।
জি জি
আর বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু কুরিয়ার এবং কন্ডিশনে আপনারা মালগুলো নিতে পারবেন।
জি,
আর সুখবর হলো কবির ভাই কিন্তু এগুলো আপনাদেরকে হোম ডেলিভারিও দিয়ে দিবে, তার মাধ্যমে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।
ইনশাল্লাহ। জি
তো হোম ডেলিভারি সুবিধাটা পেয়ে যাবেন বরিশাল এন্টারপ্রাইজে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। ছোট দিয়ে শুরু করি আর কি।
জি ভাই, জি জি,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই যে সবচেয়ে ছোট মাঠ পাম্প, এটা কি ভাই হাফ গোড়া নাকি?
না কোয়ার্টার ভাই, একবার একবার ছোট, ডেলিভারি 1 ইঞ্চি।
মানে হাফ গোড়ারও ছোট, হাফ গোড়ার ছোট। হ্যাঁ, মানে পার্সোনাল ইউজের জন্য বেস্ট, 1 ইঞ্চি ডেলিভারি।
জি জি, এটা প্রাইস 3200 টাকা ভাই, 3200 টাকা।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 3200 টাকা, বিদ্যুতে চলবে আর কি।
জি জি জি, কারেন্টে।
আর এটার সাথে কিন্তু লম্বা তার পেয়ে যাবেন আপনারা।
এই জি জি, হাফ গোড়া, হাফ গোড়া, এটাও 1 ইঞ্চি ডেলিভারি, নিচে জালি সিস্টেম আছে।
এটা হচ্ছে হাফ গোড়া মডেল আর কি। হ্যাঁ, 1 ইঞ্চি ডেলিভারি, দর্শক দেখতে পাচ্ছেন।
জি
তো হাফ গোড়া মেশিনেও আপনারা কিন্তু এই যে ওয়াটার কন্ট্রোলারটা পেয়ে যাবেন, আবার তার তো পেয়ে যাবেন, জালি সিস্টেম, জালি সিস্টেম।
জি, এই যে জি
আচ্ছা জালি সিস্টেম। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
জি, এটা প্রাইস ভাইয়া 4200 টাকা, 4200 টাকা।
এটা হচ্ছে মাত্র 4200 টাকা। আরও একটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ভাই এটা কি ব্র্যান্ড?
এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের হাফ গোড়া, ডেলিভারি 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি 1.25 ইঞ্চি। এটা প্রাইস কত রাখতেছেন?
জি, এটা প্রাইস পড়বে গিয়ে 6000 টাকা।
এটা হচ্ছে মাত্র 6000 টাকা।
জি, যাদের ছোটোখাটো আপনার ই আছে, আপনার ওই যে সেফটি ট্যাঙ্কি, এটা ওয়াশ করতে পারবে খেত খামারে।
এটাও হাফ গোড়া মডেল আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছোট মানে পার্সোনাল ইউজের জন্য বেস্ট, যাদের বাসা বাড়িতে সেফটি ট্যাঙ্কি আছে আপনারা চাইলে কিন্তু।
জি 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 জি, 100% কপার গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ আচ্ছা 100% কপার গ্যারান্টি হবে।
জি,
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস 6000 টাকা, 6000 টাকা।
এটা হচ্ছে মাত্র 6000 টাকা।
জি,
যারা ডিসি নিতে চান, এটা হচ্ছে ব্যাটারি চালিত, দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত নিতে পারবেন।
ডিসি পাম্প, ব্যাটারি প্লাস আপনার ওই যে সোলার দিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, সোলার দিয়ে চালাতে পারবেন।
জি, 180 ওয়াটের 1 ইঞ্চি ডেলিভারি, এটা প্রাইস পড়বে গিয়ে আপনার, এটা যেটা কপার 2200 টাকা কপারটা, আরেকটা আছে কম দামি 1900 টাকা।
হ্যাঁ 180 ওয়াটের। ভাই এটা প্রাইস কত? হ্যাঁ এটা হচ্ছে 2200 টাকা, 1900 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি জি
তো দর্শক এটা কিন্তু ব্যাটারি এবং সোলার দুটো দিয়ে আপনারা চালাতে পারবেন।
জি,
এই যে ছোটোগুলো দিয়ে শুরু করি ভাই, এটা কত ঘোড়া কত ইঞ্চি?
এটা হচ্ছে গিয়ে ভাইয়া 1 এসপি, যে 1 এসপি ডেলিভারি 2 ইঞ্চি।
হ্যাঁ এক ঘোড়া কত ইঞ্চি ভাই? ডেলিভারি 2 ইঞ্চি, এক গোড়া 2 ইঞ্চি।
জি ভাই, জি জি।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
এটা হচ্ছে মাত্র ৮,০০০ টাকা।
জি, সেম এটা আটটা আছে আপনার ০.৭৫ গোড়া, ওটা ৭,২০০ টাকা।
এরপরে যেটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সেম ০.৭৫ গোড়া, মানে দেখতে একই রকম, ০.৭৫ গোড়া মাত্র ৭,০০০।
সেম বড়ি, জি, ০.৭৫ গোড়া, ওটা আবার একই রকম। জি জি
তো দর্শক এখানে একটা বিষয় আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এটা কিন্তু এক ঘোড়া, এরকম বডি কিন্তু ০.৭৫ গোড়াও হয়। তো এগুলা দেখে আপনারা কিনবেন।
জি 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 জি।
আর এরপরে যেটা আছে এটা আমরা দেখিয়ে দিব। ভাই এটা কত গোড়া?
এটা ১.৫ গোড়া, এটাও ডেলিভারি 2 ইঞ্চি।
এটা হচ্ছে ১.৫ গোড়া, এটা হচ্ছে ডেলিভারি 2 ইঞ্চি।
জি জি জি। এটা প্রাইস পড়বে গিয়ে ৮,৫০০ টাকা, ৫০০ টাকা।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। দর্শক আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন মাত্র ৮,৫০০ টাকা।
জি জি জি।
আচ্ছা এরপরে যেটা আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে ৯,০০০ টাকা।
এটার ভিতরে একটা বড় বড়ি আছে ১.৫ ভিতরে, ওটা আপনার ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা। জি, এটা ১.৫ গোড়া 2 ইঞ্চি, এটা জালি সিস্টেম ভাই, অনেকে জালিওয়ালা চায় মাছের জন্য, মাছের হেঁচারি যাদের।
আচ্ছা এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এটা জালি সিস্টেম। এটা আপনার ১ গোড়া আছে, ১.৫ গোড়া আছে, 2 গোড়া আছে।
হুম হুম, আচ্ছা ভাই এটা বডি কিন্তু অনেক বড়, দর্শক দেখুন অনেক মোটা বডি।
জি জি, এই যে, হ্যাঁ, জি জি।
আচ্ছা এটা কত গোড়া?
এটা ১.৫ গোড়া 2 ইঞ্চি, এটার ভিতরে ১ গোড়া আছে ৭,৫০০, সেম মালটাই।
আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র আচ্ছা ৭,৫০০,
হ্যাঁ, আবার ১.৫ গোড়া আছে ৮,০০০ টাকা, আর 2 গোড়া আছে ৯,৫০০ টাকা।
৮,০০০ টাকা। আচ্ছা ৯,৫০০ টাকা।
ডেলিভারি 2 ইঞ্চি, ১.৫ গোড়া ডেলিভারি 3 ইঞ্চি।
আচ্ছা ডেলিভারি 2 ইঞ্চি। আচ্ছা এটা হচ্ছে ১.৫ গোড়া ডেলিভারি 3 ইঞ্চি, LG super brand আর কি।
জি, এটা আমাদের LG super G brand.
হ্যাঁ আচ্ছা এটার সাথে কিন্তু কেবল দেওয়া আছে অনেক, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার এই কেবল আছে, এই যে অটো আছে।
হ্যাঁ অটো ফ্লোর সুইচ আছে আর কি।
জি জি, হর্স পাওয়ার কম, এটা বিদ্যুৎ কম খাবে।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার ৯,৫০০ টাকা, ৫০০ টাকা।
এটা হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা।
জি।
ঠিক আছে, তো এরপরে কিন্তু আরও কিছু কালেকশন আছে দর্শক।
এরপর এটা হচ্ছে গিয়ে আপনার নৌকা বড়ি, এই মালটা বেশি চলে বাজারে।
আচ্ছা নৌকা বডি,
হ্যাঁ, এটা একটা সুন্দর মডেল, এটা বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা 2 গোড়া 3 ইঞ্চি, 3 ইঞ্চি ডেলিভারি।
এটাও আপনার এই যে হুন্ডা ব্র্যান্ডের 100% কপার গ্যারান্টি, 2 গোড়া 3 ইঞ্চি। জি জি, এটা প্রচুর পানি যে এটা নিতে পারে, এটা খাল বিল নদী নালা সব থেকে পানি টানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে গিয়ে আপনার ১০,৫০০ টাকা, ৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
জি, এটা 2 গোড়া 3 ইঞ্চি, 3 গোড়া 3 ইঞ্চি, একটু বড়।
এটা কত গোড়া বললেন? আর এটা 3 গোড়া 3 ইঞ্চি, একটু বড় সাইজ আর কি।
জি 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 জি।
তো এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এই যে দেখেন, এই যে 100% কপার, এই যে 100% কপার, এখানে 100% কপার গ্যারান্টি।
এই যে দর্শক বডিতে আমি একটু হ্যাঁ হ্যাঁ বডিতে লেখা আছে 100% কপার গ্যারান্টি।
জি জি জি, ইনশাল্লাহ।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 3 গোড়া ডেলিভারি 3 ইঞ্চি, দাম পড়বে কি ১১,৫০০ টাকা,
এটা হচ্ছে মাত্র ১১,৫০০ টাকা।
৫০০ টাকা। জি।
আরও বড় যারা নিতে চান দর্শক, হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে এসএস বডি, এসএস পায়া, সরি, আচ্ছা এসএস পায়া, আমি একটু পায়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাই, একটু পায়াটা দেখিয়ে দিবেন আমাদের।
এরপরে এটা 3 ইঞ্চি আছে, এই দুটাও এটা পরে দেখাই। হ্যাঁ, এটা এসএস পায়া আছে, এই যে গ্যাপটা ভিতরে অনেক, এই যে জি জি
এই দেখুন, হ্যাঁ এসএস পায়ার যারা নিতে চান এই মডেলটাই কিন্তু বেশি চলে আর কি আপনার।
চলে, এটা চলে আপনার হচ্ছে গিয়ে যারা সেফটি ট্যাঙ্কি ওয়াশ করে তারা এটা।
হ্যাঁ সেফটি ট্যাঙ্কি, নালা নর্দমা সব জায়গায় ব্যবহার করা হয় আর কি।
জি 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 জি।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে গিয়ে 3 ইঞ্চি, সেম মালটাই 1 গোড়া 2 ইঞ্চি আছে ৮,০০০ টাকা, ১.৫ গোড়া 2 ইঞ্চি আছে ৯,০০০ টাকা, আর 2 গোড়া 2 ইঞ্চি আছে 10,500 টাকা।
আচ্ছা হ্যাঁ ৯,০০০ টাকা।
আর এটা হচ্ছে গিয়ে 2 গোড়া 3 ইঞ্চি।
10,500 টাকা। হুম, আচ্ছা, 2 গোড়া 3 ইঞ্চি,
জি, এটাও 2 গোড়া 3 ইঞ্চি, দাম 10,500 টাকা, 500 টাকা।
10,500 টাকা।
জি, এটাও ডেলিভারি 3 ইঞ্চি, এটাও 2 গোড়া। এটা হলো কাস্টিং বডি, একটু হালকার ভিতরে কাস্টিং বডি, মানে নিতে খুব ইজি,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। ভাই কাস্টিং বডিরগুলো কি একটু হালকা হয় নাকি?
একটু হালকা। জি
আচ্ছা, কাস্টিং বডিও কিন্তু অনেকে পছন্দ করে, আপনারা নিতে পারেন।
হ্যাঁ জি, এটার ভিতরে 1.5 গোড়া আছে, 2 গোড়া আছে।
ভাই এটা কত গোড়া কত ইঞ্চি? হুম হুম,
তো এটা হচ্ছে 2 গোড়া, এটা 2 গোড়া 3 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি
আর এই কাস্টিং বডির বিভিন্ন সাইজ হয় আর কি।
জি, আবার এটা ছোটো একটা আছে আপনার 1 গোড়া আছে, 1.5 গোড়া আছে, ওগুলো 7,500, 8,500।
হুম হুম,
জি, মাছ ঢুকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটার তলাটাও দেখিয়ে দেবো আপনাদের দর্শক।
জি, এই পাম্পটা কিন্তু অনেক বড়, অনেক পানি।
এই যে হ্যাঁ, এই যে পাম্প সেটটা কিন্তু অনেক বড়, আর এই যে জালি সিস্টেম, সহজে মাছ ঢুকবে না আর কি।
জি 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 জি,
আচ্ছা ভাই, এরপরে আরও একটা পাম্প আছে, আমি একটু দর্শক দেখিয়ে দেবো আপনাদের। বড় নিতে চান, এই মডেলের মধ্যে সবচেয়ে বড় যারা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা পাম্প সেট অনেক বড়। কত গোড়া কত ইঞ্চি ভাই?
বড়। এটা ভাইয়া 3 গোড়া 4 ইঞ্চি।
3 গোড়া 4 ইঞ্চি। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু এরকম খোলা যাবে নাকি?
জি, ডেলিভারি। জি জি, এগুলো সব খোলা যাবে।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু খুলে আপনারা ছোট বড় করতে পারবেন।
জি, প্যাচ সিস্টেম করতে পারবেন। জি, এটা প্রাইস পড়বে গিয়ে 13,500 টাকা।
এটা প্রাইস কত? মাত্র 13,500 টাকা। কত ইঞ্চি ডেলিভারি?
এটা 4 ইঞ্চি নাচুন ভাই,
4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। কত ঘোড়া?
হসপট 3, ডেলিভারি 4 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি 4 ইঞ্চি।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, যারা বেশি পানি চান তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি, অনেক পানি। এটা কিন্তু কিউবিক্স মডেল, এই যে অরিজিনাল একবার প্লেট 3 SPI নেম প্লেট একবার।
অনেক কোয়ালিটিফুল একটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্লেট দিয়ে পেয়ে যাবেন। হ্যাঁ, অরিজিনাল প্লেট দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন।
জি জি জি,
ভাই এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার 13,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 13,000 টাকা। তো হ্যাঁ, পাম্প সেটটা কিন্তু হ্যাঁ অনেক বড় পাম্প সেট,
এই যে পাম্পটা কত বড় দেখেন, এখান থেকে কোনো মাছ টাছ কিছু ঢুকবে না, প্রচুর পানি, প্রচুর। পার মিনিটে আপনার মিনিমাম পাচ্ছেন গিয়ে 1200 লিটার, 1200 লিটার পানি।
পার মিনিটে 1200 লিটার পানি পাবে।
জি,
আর এগুলো প্রত্যেকটাই তো 220-তে চলবে।
220। জি
পাম্পগুলো দেখতে পাচ্ছেন আপনারা বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন।
জি,
আর এছাড়া আপনারা যদি 440 লাইনে নিতে চান ওগুলোও কিন্তু নিতে পারবেন।
এই যে এখানে এই যে 440, যে এই এটা 4 গোড়া আছে, 5 গোড়া আছে, 7.5, 10 সবই আছে।
এই যে দেখতে পাচ্ছেন 440 লাইনের মাঠ পাম্পগুলো, এগুলো আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন।
জি জি জি,
আপনারা মাঠ পাম্পের পাশাপাশি কিন্তু অন্য অন্য পাম্পগুলোও পাবেন।
এই যে আমার জেট পাম্প আছে, ইরিগেশন পাম্প আছে, ইরিগেশন বেগম ক্লিনার, এই যে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন এই যে পেট্রোল পাম্প আছে, তারপর পানির পাম্প আছে, জেনারেটর আছে, কার ওয়াশ আছে, মোটামুটি সব ধরনের মেশিনারি আইটেম কিন্তু পেয়ে যাবেন বরিশাল এন্টারপ্রাইজে।
জি জি জি
আপনারা যারা মাঠ পাম্পের পাইপগুলো নিতে চান এখান থেকে কিন্তু নিতে পারবেন। ভাই এই প্লাস্টিকেরগুলো কত টাকা থেকে শুরু হয়?
জি, এগুলা 2 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার 8 টাকা ফিট, আর 3 ইঞ্চি হলে গিয়ে আপনার 12 টাকা ফিট।
8 টাকা। 3 ইঞ্চি কত ভাই? 12 টাকা ফুট। এগুলো কীরকম থাকে রোলে?
এগুলা 328 ফিট এক কয়েলে।
328 ফুট।
জি, এটা একটু ভালো।
আর এই যে এই পাশে যেটা ভাই এইটা
এটা আপনার সেম 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে। এটা আপনার 2 ইঞ্চি আপনার 12 টাকা ফিট, 3 ইঞ্চি আপনার 18 টাকা ফিট, 4 ইঞ্চি আপনার 25 টাকা ফিট।
12 টাকা ফুট। 3 ইঞ্চি 18 টাকা ফুট, 25 টাকা ফুট।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু 3 ইঞ্চি, অনেক ভালো মানের একটা পাইপ।
একটু হেভি ভালো পাইপ। জি
আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, চাইলে এগুলোও নিতে পারেন, মাত্র 8 টাকা থেকে শুরু।
জি জি জি, আর একটু ভালো চায় কাপড়ের।
আর যারা কাপড়ের নিতে চান আর কি, এই দেখুন কাপড়ের ফায়ারের পাইপ, সহজে ফাটবে না, আবার পুড়বেও না সহজে, ফায়ারের পাইপ বলা হয়।
জি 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 জি।
ভাই কত ইঞ্চি কত ইঞ্চি আছে?
এটা 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3, 4, 6 সবই হয় এগুলা, 5।
আচ্ছা, সব কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। নিতে চাইলে সরাসরি চলে আসবেন বরিশাল এন্টারপ্রাইজে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে নবাবপুর অবস্থিত, এটা হচ্ছে আরজু টাওয়ারের দ্বিতীয় তলায় বরিশাল এন্টারপ্রাইজ।
জি জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।